আমি আজকে দিনটা সুস্থ থাকতে চাই, আমি নর্মালি একটু নিঃশ্বাস নিতে চাই, আমি নর্মালি একটু শান্তিতে থাকতে চাই।
জীবনে এমন সময়ও আসে, বই পুস্তকের হার না মানার বাণী শুধুই গল্প মনে হয়। নেভার গিভ আপ শব্দগুচ্ছকে মনে হয় শুধুই বিজনেস ট্যাগলাইন। কোনো মতে একটু বাঁচতে পারলেই শান্তি মেলে। যুব বিশ্বকাপ জয়ী প্রান্তিক নওরোজ নাবিল সেই দলে। ছোটবেলা থেকে জাতীয় দল ছিল যার ধ্যান জ্ঞান, শারীরিক অসুস্থতা এক নিমিষে সেই স্বপ্নকে মাটিতে মিশিয়েছে। মাত্র ২১ বছর বয়সেই অবসরে বাঁহাতি এই টপ অর্ডার ব্যাটার। বছর দশেক আগে ইংল্যান্ডের জেমস টেইলারও অবসর নিয়েছিলেন মাত্র ২৬ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে।
আমার multiple problems, starting from asthma, dust allergy, cold allergy. So এইগুলো আর কি বেসিক্যালি কম্বাইন্ডলি অনেক ইফেক্ট করে বাংলাদেশের যে এনভায়রনমেন্ট। ফ্যামিলি এক্সপেন্সেই হচ্ছে 2 বছর আগে সিঙ্গাপুরে গেছি। সিঙ্গাপুরে যাওয়ার পর তারা আমাকে বলছে যে আমার কাছে দুইটা অপশান আছে। অপশন ওয়ান হচ্ছে আমি যদি বাংলাদেশে থাকতে চাই তাহলে আমার ক্রিকেট ছেড়ে দিতে হবে, because বাংলাদেশের এনভায়রনমেন্টে আমি আমার টিম, আমার যে হেলথের ইস্যুসগুলো, সেই কারণে কোনো দিনই আমাকে মানে রেগুলার অ্যাক্টিভিটিসে পাবে না। বলার দৌড়ায় আসতেছে, তখন আমার হঠাৎ করে কাশি শুরু হয়ে যায়। আবার হঠাৎ করে আমার একটু মাথা ঘোরানো শুরু হলো অনেকক্ষণ রোদে থাকার কারণে। জিনিসটা যে শুধু ঠান্ডা তাও না, মানে ইদার আপনি অনেক কোল্ডও নিতে পারছেন না, আপনি অনেক গরম এনভায়রনমেন্ট নিতে পারছেন না। ধরেন আমার যাতে ঠান্ডা না লাগে আমি একটা মাফলার পরে আসি, ওদিকে আমার যদি গলা ঘামায় যায় তো আমার হচ্ছে আবার ভিতরে বুকে কাশি হবে। আবার আমি যদি মাফলার না পরি তাহলে আমার গলায় ঠান্ডা লাগবে।
অসুস্থতার জন্য নাবিল জানতেনও না মাঠে নামতে পারবেন কি না, নামলেও শতভাগ দিতে পারতেন না। নাবিলের মনে হতো তিনি যেন প্রতারণা করছেন সবার সাথে, সেটা চাননি বলেই এই অবসর।
আমাকে টিম অফিসিয়ালস মানুষজন যে পরিমাণে ভালোবাসে, যে পরিমাণ টেক কেয়ার তারা আমার করতেছে, ওই জায়গা থেকে আমারও একটা ফিডব্যাক দেওয়ার আছে। প্রতিদিন সকালে যদি উঠা ফিজিওর আমার জন্যই 30টা মিনিট এক্সট্রা খরচ করতে হয় যে is Nabil okay or not. Then সে আসার পরে যখন আমার সাথে কথা বলার পরে তার প্রতিদিন এইটার কোচরে জানানোর লাগে যে না, Nabil is not okay. And সবচেয়ে কষ্ট হইলো মানুষ টিমে চান্স পায় না, আর আমি প্রত্যেকটা টিমে চান্স পাওয়ার পরে যখন হোটেল রুমে বসে থাকতে হয়, even I can go to the field, এটা থেকে ডিসঅ্যাপয়েন্টিং আর কিছু না ভাই, এর থেকে মনে হয় বাদ থাকাই ভালো। আমার হাঁচি স্টার্ট হয়েছে অ্যান্ড ধরেন আমার 8:30টার সময় টস, 9টার সময় ম্যাচ স্টার্ট, সো এটা এখনও থামে নাই, ঠিক আছে। তো আমি প্রথমে ব্যাটিং পাইছি, তো আমার হাঁচি দিতে দিতে ব্যাটিং করতে হইতেছে, ঠিক আছে। তো আমি কখন আমার নাক পরিষ্কার করব, কয়বার গ্লাভস খুলবো, আর এই আমার যে হাঁচিটা ওইটা আপনার মাঝে মাঝে আই সাইডটা একটু ব্লার হয়ে যায়, ঠিক আছে। সো এইভাবে ফোকাস করা ওইভাবে যায় না। দেন ভাইয়া আপনি যে হাইপার অ্যাক্টিভিটিটা করতেছি ক্রিকেটে এলিট লেভেলে কম্পিট করার জন্য, এখানে আপনার আটমোস্ট ফোকাস দিতে হয় ওই যে মিলি সেকেন্ডের জন্য। তো আমি কখনো ওই মিলি সেকেন্ডের ফোকাস করতেছি না। অ্যান্ড আমার কাছ থেকে এটা এথিক্যালি, প্রফেশনালি আমি যে টিমের কাছ থেকে টাকা নিতেছি অথবা যে ক্রিকেট বোর্ডের কাছে টাকা দিতেছি, এটা তাদের সাথে বিট্রে করা।
দুইটা অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলেছেন নাবিল, একটাতে চ্যাম্পিয়ন হয়েছেন। এইচপি ক্যাম্প করেছেন, গত আসরে ফরচুন বরিশালের হয়ে bpl খেলেছেন, প্রিমিয়ার লিগেও খেলেছেন মোহামেডান প্রাইম ব্যাংকের মতো বড় ক্লাবে।
যদি কাউরে থিওরিটিক্যালি আস করেন, এটা তো সলিউশন করাই যায়, এটার জন্য তো ক্রিকেট ছাড়ার কিছু নাই, বা জিনিসটা তো সিম্পল না। আর আমার কথা হচ্ছে আমি এখন লাইফে যাই করি না কেন, আমি যে প্রফেশনে যাই না কেন, আমার নতুন থেকে স্ট্রাগল কইরা আবার 10টা বছর স্ট্রাগল করে একটা প্ল্যাটফর্মে আসা লাগবে। তাহলে ভাই আমার মাথায় কি কোনো কমন সেন্স নাই? আমি তো ক্রিকেটের নাটক করে পানি টানলেও মাস বছরে 20 লাখ টাকা কামাইতে পারি। আর বাংলাদেশের পার্সপেক্টিভে 20 লাখ টাকা is not a bad amount right now আমার মতো এজ। আমি ইংলিশ স্কিল ডেভেলপ করছি because I wanted to lead the country. আমার cricketing point of view always সবার থেকে আলাদা ছিল। আমি পার্সোনাল অ্যাকমপ্লিশমেন্ট কতখানি পারছি আমি জানি না, বাট I always try যে আমি ক্রিকেটে 100% ডেডিকেশন দিয়ে করি। সো ওই পার্সপেক্টিভে তো জিনিসটা হচ্ছে না এখন ভাই। আমি তো মানে নিজের সাথে ওই জিনিসটা মনে হচ্ছে যে আমি সবাই খেলতে যাই, আমি হোটেলে বসে থাকতে হইতেছে because I can't. এর থেকে মনে হয় যে দূরে থাকা ভালো। এই কারণে আমি ধরেন এখন খেলা থেকেও দূরে থাকি। আমি ক্রিকেট খেলা দেখি না, আমি bpl দেখি না, কি হয়েছে আমি জানি না। All I know is Barishal champion হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত নাবিল আপাতত পড়ালেখাতেই মনোযোগ দিচ্ছেন। পড়ালেখার জন্য যেতে পারেন অস্ট্রেলিয়ায়ও।
কথা হলো ভাই, আমি কোনো কিছু করলে 100% দিয়ে করবো, কমিটমেন্ট দিয়ে করবো, আর যদি না করি তাহলে করবো না। এখানে 99%-এর কোনো অপশন নেই।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.